আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। বরাবরের মতো ভিডিওটা আবার শুরু করছি গুলশান থেকে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গুলশান একে, আর যে পার্কটাতে বসে আছি এই পার্কটার নাম হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। নিশ্চয়ই আপনারা আমার আগের ভিডিওগুলোতেও এই পার্কটার অনেক অনেক ভিডিও দেখেছেন। আমি প্রায় চার পাঁচটা ভিডিও তৈরি করে ফেলেছি এই পার্কটা নিয়ে। আমি চেষ্টা করেছি পুরো পার্কটাই আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, এবং এটা নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, থাকে যদি মন চায় তো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটা মূলত আমি তৈরি করতেছি আমার বিশেষ করে একটা টার্গেট অডিয়েন্সকে কেন্দ্র করে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আমি বলবো যে ভিডিওটা হচ্ছে আপনার জন্য, অথবা যদি আপনার এখন খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যায় তাহলেও বলবো যে ভিডিওটা আপনার জন্য। যদি আপনার হতাশার মধ্য দিয়ে থাক হতাশার মধ্য দিয়ে যান তাহলেও বলবো যে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমি এত কনফিডেন্টলি কেন বলছি যে এই ভিডিওটা আপনার জন্য, এর একমাত্র কারণ হচ্ছে দিন শেষে কিন্তু আমাদের সবারই কিন্তু একটা উদ্দেশ্য থাকে, একটা টার্গেট থাকে বা একটা স্বপ্ন থাকে, এবং আমরা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার চেষ্টা করি। কিন্তু কিছু মানুষ আছে যারা আসলে ছন্ন ছাড়ার মতো কাজ করে, সকালে একটা করে তো বিকেলে একটা করে, সকালে একটা চিন্তা করে তো বিকেলে একটা চিন্তা করে। দিন শেষে যদিও তাদের সফলতার হার খুবই কম, কিন্তু আমি মনে করি যে এইরকম হওয়া উচিত না। আমাদের জীবনে একটা লক্ষ্য থাকা উচিত, একটা উদ্দেশ্য থাকা উচিত, একটা গোল থাকা উচিত, একটা অবজেক্টিভ থাকা উচিত, বা ভিশন থাকা উচিত, মিশন থাকা উচিত। আমরা যাই কিছু করি না কেন সেই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের আগানো উচিত। ধরেন আপনার সকালে চিন্তা করলেন যে আপনার ডাক্তার হবেন, ডাক্তারি পড়বেন, বিকেলে আবার চিন্তা করলেন যে না না আমি ডাক্তারি পড়বো না, আমি অ্যাকাউন্টেন্ট হব। এরপর আবার চিন্তা করলেন যে না আমি অ্যাকাউন্টেন্ট হব না, আমি হচ্ছে গিয়ে জজ হব বা ব্যারিস্টার হব, উকিল হব। আবার পরে চিন্তা করলেন যে না বিসিএস নিয়ে পড়া শুরু করি। বা সকালে চিন্তা করলেন যে বিজনেস করবেন, বিকেলে আবার চিন্তা করতেছেন যে বিজনেস করবো না চাকরি করব। আবার চিন্তা করতেছেন না যে না বিদেশে যাব। তো এরকম এক এক সময়ে যখন আপনার মন এক এক দিকে কনভার্ট হতে থাকবে, তখন আপনি যেই উদ্দেশ্য নিয়ে কাজ করছেন বা যেই বিষয়টা নিয়ে আপনি কাজ করছেন সেটা থেকে কিন্তু আপনি কিছুটা বিচ্যুতি হয়ে যাবেন বা আপনি কিন্তু সরে যাবেন। সে ফর এক্সাম্পল, আপনি যদি ইউটিউবিং নিয়ে কাজ করেন, আপনাকে এই প্ল্যাটফর্মেই কাজ করা উচিত। প্রত্যেক দিন না হোক অন্তত দুই তিন দিন পর পর একটা ভিডিও তৈরি করেন। ওকে ফাইন, আপনি দুই তিন দিন পর পারছেন না, প্রতি সপ্তাহে একটা করেন। বাট আপনি যেই যেখানেই কাজ করবেন, যেই সেক্টরেই কাজ করবেন, সেটাকে আপনার অবজেক্টিভ হিসাবে নিয়ে বা সেটাকে আপনার গোল হিসাবে নিয়ে আদার্স যদি আপনি কিছু করতে চান সেটা হচ্ছে ভিন্ন কথা। ধরুন আপনি বিজনেস করছেন, তো বিজনেসের পাশাপাশি আপনি চাচ্ছেন যে আপনি আপনি এডুকেটেড পার্সন, আপনি ভালো ভিডিও এডিটিং করতে পারেন, তো আপনি ফ্রিল্যান্সিং করবেন, ওকে ফাইন। কিন্তু আপনার মূল গোলটা থাকতে হবে কিন্তু বিজনেস কেন্দ্রিক। ওটাকে ওটাকে দিয়েই কিন্তু আপনি ফ্রিল্যান্সিংও করতে পারেন।
কিন্তু মূলটা ঠিক রাখবেন, মূলটা চেঞ্জ করে ফেলবেন না। আপনার ব্যবসাটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবেন, আর দ্বিতীয়গুলোকে option B, option C, option D হিসাবে নেবেন। আরেকটা বিষয় হতে পারে, ধরেন আপনি ইউটিউবিং করছেন বা আমি ইউটিউবিং করছি। সো ইউটিউবে আমি প্রতিদিনই ভিডিও দিই, আমাকে ভিডিওগুলো এডিট করতে হয়। আমার ভিডিও এডিটিংয়ের ভালো একটা স্কিল হয়ে গেছে এই মুহূর্তে। আমি ল্যাপটপ বা ডেস্কটপ যেখানেই আপনি আমাকে ভিডিও দিবেন, আমি জাস্ট ট্যুরের উপরে কিন্তু দেড় থেকে দুই ঘন্টার মধ্যে যে কোনো একটা ভিডিও এডিট করে ফেলতে পারবো তিন থেকে চার মিনিটের মধ্যে। তো এটা সম্ভব হয়েছে কিন্তু আমাকে কাজ করতে করতে আমি এটা শিখেছি। কিন্তু আমার বিষয়টা এখানে না, বিষয়টা হচ্ছে যে আমি যদি এখন ভিডিও এডিটিংয়ের পাশাপাশি আমি যদি ফ্রিল্যান্সিংটাও শুরু করতে পারি তাহলে তো খারাপ না। আমি একটা আমার কিন্তু মূল টার্গেট কিন্তু হচ্ছে, লক্ষ্য কিন্তু হচ্ছে ইউটিউবে সফল হওয়া। হয়তো আমি এটার পাশাপাশি ফ্রিল্যান্সিংও করতে পারি, আবার আমি কিন্তু নিজেই এখন ভিডিও এডিটিং শেখানোর জন্য একটা প্রতিষ্ঠানও খুলে ফেলতে পারি, বা ফ্রিল্যান্সিং শেখানোর জন্য একটা প্রতিষ্ঠানও খুলতে ফেলতে পারি। কিন্তু আমার লক্ষ্য থেকে কিন্তু আমি সরে গেলে চলবে না, বা আমার লক্ষ্য ছিল কিন্তু ইউটিউবে সফল হওয়া। এই প্ল্যাটফর্মটাকে কিন্তু আমার ঠিক রাখতে হবে। এরকম সকল ক্ষেত্রে ধরেন আপনি পড়াশোনা করছেন, তো আপনার পড়াশোনা করার ক্ষেত্রে আপনার উচিত হচ্ছে ভালো করে পড়াশোনাতে কনসেন্ট্রেট করা, পড়াশোনার পাশাপাশি গিয়ে অন্য একটা কাজ করা। এটা নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে কথা বলবো। বাট আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন, যেখানেই ক্লাস আপনি কাজ করেন বা যেই বিষয়টা নিয়ে আপনি কাজ করেন, পড়াশোনাটাও কিন্তু এক ধরনের কাজের মধ্যেই পড়ে। কারণ দিন শেষে পড়াশোনাটা আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার স্কিল ডেভেলপমেন্ট করার জন্য। পৃথিবীতে সবচেয়ে বড় ইনভেস্ট হচ্ছে নিজের উপরে ইনভেস্ট করা। আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে ইনভেস্ট করবেন, অন্য কোনো প্রজেক্টে ইনভেস্ট করবেন, সেটা থেকে যে টাকা আপনি আর্ন করবেন তার থেকে বেশি যদি আপনি নিজের উপরে ইনভেস্ট করেন। এখন আবার এটা নিয়ে কথা বলতে হবে যে নিজের উপরে কীভাবে ইনভেস্ট করেন, নিজের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য। আপনি কোনো একটা স্কিল শেখার জন্য টাকা ইনভেস্ট করলেন, সেটা থেকে কিন্তু আপনি আরও বেশি প্রফিট করতে পারবেন বা আরও বেশি টাকা আর্ন করতে পারবেন। তো পৃথিবীতে যেমনটা বললাম যে সবচাইতে ভালো ইনভেস্ট যদি হয়ে থাকে সেটা হচ্ছে নিজের উপরে ইনভেস্ট করা, নিজেকে ডেভেলপ করার জন্য ইনভেস্ট করা। এটার থেকে ভালো ইনভেস্ট আর পৃথিবীতে দ্বিতীয়টা হয় না। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আপনার লক্ষ্য ঠিক থাকতে হবে। আপনি যাই করেন না কেন, যা কিছু করেন না কেন, ঠিক আপনার লক্ষ্যটা ঠিক রেখে, গোলটা ঠিক রেখে আপনি কাজ করবেন। সকালে একটা, বিকেলে একটা, এদিকে একটা, ওইদিকে আরেকটা, মানে সব এত বিষয় কনভার্ট না হয়ে একটা বিষয়ে কাজ করেন, আর ওই বিষয়ে রিলেটেড আদার্স যেই কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করতে থাকেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ লাইফে সফলতা আসবেই। এখন হয়তো অনেকেই এবার বলবেন যে ভাই এত পাকনা পাকনা কথা বলেন, আপনি কি খুব বেশি সফল? আমি বলবো আমি খুব বেশি সফল কিনা আমি জানি না, বাট আমি যে প্ল্যাটফর্ম থেকে উঠে আসছি সেটা কিন্তু অনেক কঠিন ছিল। আমার প্ল্যাটফর্ম থেকে আমার এই যে লেভেলটাতে আমি এখন আছি, বা ইন ফিউচার তো আসলে ভবিষ্যৎ ইনসার্টেন, এটা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন বা আমাদের সৃষ্টিকর্তা ভালো জানেন, সেটা তো আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারবো না যে আমাদের ভবিষ্যতে কি হবে। কিন্তু আমি আমার প্রেজেন্টের কথা বলি, আমি প্রেজেন্টে যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, যদি আমি নির্দিষ্ট লক্ষ্য, আমি কিন্তু একটা লক্ষ্য নিয়ে কাজ করতে পারি না, আমাকে, আমারও কিন্তু এমনটা হয়েছে, সকালে একটা বিকেলে আরেকটা। বাট পর যখন আমি বুঝলাম যে না, আমাকে একটা বিষয় নিয়ে কাজ করতে হবে, ওটাতেই আগাতে হবে এবং ওখানেই আমাকে স্থির থাকতে হবে, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার চেঞ্জ আসা শুরু হয়েছে। এবং আমি এখনও কাজ করে যাচ্ছি, ডে বাই ডে আমি কাজ শিখছি, প্রত্যেক দিনে আমি ভিডিও এডিটিং নিয়ে যেহেতু কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কাজ করি, আমি কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করি। আর প্রত্যেক দিন আমি কিন্তু চেষ্টা করি যে নতুন নতুন ভিডিও এডিট শেখার জন্য, কীভাবে আরও ভিডিও এডিটিং শেখা যায়, বিষয়গুলো নিয়ে আমি টিউটোরিয়াল নিজেও তৈরি করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ওটা হচ্ছে স্যার তুষার ইমরান খান, যেখানে আমি বিভিন্ন টিউটোরিয়াল নিয়ে ভিডিও তৈরি করি। তো ওই চ্যানেলটার নাম কেন দিলাম আমি স্যার তুষার ইমরান খান, যেটা আসলে নিজের কাছে একটু হাস্যকর মনে হয়, নিজেকে নিজে স্যার বলছি। ওটার একটা কাহিনী আছে, এটা আমি অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো যে কেন আমি ওই চ্যানেলটার নাম দিলাম স্যার তুষার ইমরান খান। ওটার নাম কিন্তু আগে স্যার তুষার ইমরান খান ছিল না, ওটা ছিল যে লার্নিং উইথ তুষার ইমরান খান। তো পরবর্তী সময়ে কিন্তু ওটা একটা খুব সুন্দর গল্প আছে, আমি সেটা আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য ছিল আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা শিখেছি যে আপনার নির্দিষ্ট একটা লক্ষ্য থাকা উচিত। যদি আপনি পড়াশোনা করেন, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনাটাই করেন, এটার পাশাপাশি আবার আপনি টিউশনি করা শুরু করেন, তাহলে আপনার আরও বেশি স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, আপনি যেটা শিখছেন সেটা আবার শিখাতে পারতেছেন। আবার হচ্ছে সেই রিলেটেড স্টুডেন্ট পড়ানোর চেষ্টা করবেন, যে আপনি যে ডিপার্টমেন্টে বা যে বিভাগে পড়ছেন সেই বিভাগের স্টুডেন্ট পড়ানোর চেষ্টা করবেন। আবার আপনার বিসিএস এর প্রিপারেশনটা হয়ে যাচ্ছে, একই সাথে হচ্ছে আপনি কিন্তু স্টুডেন্ট পড়ানোর কারণে পিছনের যে পড়াগুলো সেগুলো আপনার আবার রিভিশন হয়ে যাচ্ছে। আবার যদি আপনি বিজনেস করেন, আপনি আপনার রিলেটেড বিজনেসগুলো করার চেষ্টা করেন, ওই রিলেটেড আরও কী কী বিজনেস করা যায় সেগুলো নিয়ে চিন্তা করেন। আবার যদি আপনার টার্গেট থাকে যে বিদেশে যাবেন, সেটা হচ্ছে ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনার আবার বিদেশে গিয়ে স্ট্রাগল হার্ডওয়ার্ক করার মন মানসিকতা থাকতে হবে, কারণ ওটা হচ্ছে সম্পূর্ণ একটা আনসার্টেন লাইফ। ওটা যদি লাক ফেভার করে ফেলে ইউটিউবের মতো, তাহলে আপনার রাতারাতি উঠে গেলেন, আর লাক ফেভার না করলে ইউটিউবের মতো আপনাকে স্টেপ বাই স্টেপ কাজ করে করে যেতে হবে। বিদেশেও কিন্তু একই অবস্থা, ওখানে যে যারা আছে সবাই যে খুব ভালো আছে তা কিন্তু না, ওখানেও মানুষজন অনেক কষ্ট করে, আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে। তো আজকের মতো ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যে কাজই করেন না কেন মনোযোগ দিয়ে করেন এবং লক্ষ্যটা ঠিক রেখে কাজ করেন, ইনশাআল্লাহ সফল হওয়ার সফল হওয়ার বা সফল করা আমরা হতে পারি না, সফল করার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর উপরে বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যান, নিশ্চয়ই সফলতা আসবে। আমি এটাই বিশ্বাস করি, যারা আল্লাহর আল্লাহকে বিশ্বাস করে তারা কখনো হতাশ হয় না।